তো প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আজকে চলে আসছি আমার ম্যামের সাথে, যেখানে ইন্টার্নশিপ করতেছি। এটা হচ্ছে যে বড় ধর্মপুর, এটা রতনপুর ব্লক পড়ছে। তো এখানে কাজু বাদাম ও কফি গবেষণা কেন্দ্রের থেকে চারা লাগানো হয়েছে কফি এবং কাজু বাদাম। আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে যে কফি গাছ, এই যে গাছে কফি আসছে, মাত্র আসছে গাছে। আর সামনে আছে কাজু বাদামের গাছ, এখানে কাঁঠাল গাছ আছে। আর উপরে ওই যে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার চা পাতা, ওইখানে যাবো একটু পরে। আগে কফি এবং কাজু বাদামগুলো দেখাই আপনাদেরকে। এই যে এখানে আমার বন্ধু মাহাদি রয়েছে, মোটো।
এখানে অনেক কফি বাগান আছে। এই দেখো কফি গাছ আছে। এই দেখো আমরা দেখাচ্ছি, এগুলো হলো কফি।
এই যে এগুলা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যে কাজু বাদামের গাছ। এখন গাছে কাজু বাদাম নেই, কিছুদিন আগে এখান থেকে হারভেস্ট করা হয়েছে কাজু বাদাম। কাঁচাগুলা সংগ্রহ করে নিয়ে গেছে, তারপর প্রসেস করে এটা খাওয়ার জন্য, বিক্রির জন্য, মূলত খাওয়ার জন্যই। এই যে কাজু বাদামের বাগান, এখানে আবার কিছু কফি গাছও আছে। এর ভিতরে পুরোটাই আপনার কাজু বাদাম এবং কফি গাছ আছে। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আছি এই যে বাগানের ভিতরে, আসলে অনেক গরম, এই গরমের মাঝে দেখতেছি আমার মাহাদি বন্ধু এবং ম্যাম আছে আমার যে উপসহকারী কৃষি কর্মকর্তা তানিয়া আক্তার। তো ম্যামের সাথে পর্যবেক্ষণ করতে আসছি। এই যে বাগান, এই যে কাজু বাদামের গাছ, এটা হচ্ছে কাজু বাদামের গাছ। এখন নেই গাছে কাজু বাদাম, কিছুদিন আগে এগুলা তুলে ফেলছে। পুরো জমিটা এখানে মানে যে পাহাড়ের যে সাইডে, এই পুরো সাইডে আপনার কাজু বাদাম এবং কফি লাগানো হয়েছে। আর কফি তো আপনাদেরকে দেখাইলাম যে কফি আসতেছে। তারপরে এগুলার গ্যাপে গ্যাপে এই যে এখানে কিছু চা পাতা আছে, চা পাতা লাগাইছে। এই যে দেখেন চা পাতা, চা পাতা আর উপরেও চা পাতা লাগাইছে। এই যে আমার বন্ধু মাহাদি হাসান, ননসু ননসু ননসুকে নিয়ে আসছি। এখানে একটা স্কুল রয়েছে, এটা জাপানি school, Majumdar one drop school. এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে, এটা হচ্ছে স্কুলটা। আর হচ্ছে চা বাগান, এই যে পাহাড়ের পাহাড়ের উপরে চা বাগান। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছি। ওই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে সাজনা, এগুলো হচ্ছে সাজনা। এটা হচ্ছে যে চা বাগান, এই যে চা পাতা তোলার সময় হয়ে গেছে। এই যে তিনটি পাতা একটি করি আমাদের Cumilla ভ্রমণ করি।
পাহাড়ের ভিতর দিয়ে জঙ্গল, জঙ্গলে দিয়ে প্রচণ্ড গরম। এই গরমের মাঝে আমরা উঠতেছি। এই যে এখানেও চারা লাগানো হবে, চা পাতা লাগাই দিছে।
ওই যে এগুলা থেকে কেটে কাটতেছি।
এই যে পাহাড়, লালমাই পাহাড় দেখতেই পাচ্ছেন আপনারা। এই পাহাড়ের উপরে চা বাগান করা হয়েছে। আমরা আরো উপরে পাহাড়ের দিকে উঠতেছি। এখানে একটা পানির ট্যাঙ্ক আছে, এখান থেকে পানি দেওয়া হয় গাছে, বাগানে। সাবমার্সিবল বসানো হয়েছে মনে হয় এখানে।
এই গাছগুলো আমরা পানি নিয়ে এসেছিলাম কিছু এই নিচে দিয়ে যাই অবস্থা।
খুবই ভালো লাগতেছে পাহাড়ের মাঝে এসে এরকম একটা ওয়েদারে। চল মাঝে পানি খাবি? পানি খাবি? একবারে পিওর পাহাড়ি পানি, কোনো আয়রন নাই পানিতে। তো আপনারা সময় পারলে আসবেন, এসে ঘুরে যাবেন।
এর আগেও আমি দুইবার গিয়েছি এখানে আমার বন্ধুদের সাথে এবং কলেজের স্যারের সাথে। তো এবার আবার ইন্টারনি করতে এসে ম্যামের সাথে গেলাম। আসলে অনেক সুন্দর একটা জায়গা, আপনারা যখন সময় পাবেন অবশ্যই এসে ঘুরে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসা রইল।